আসসালামু আলাইকুম, আমি Jannat, a cooking tour by Tuba's mom চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ ভুনা। তাহলে চলেন শুরু করা যাক। প্রথমে নিয়ে নিব চিংড়ি মাছ। এখানে আমি 10টি চিংড়ি মাছ নিয়েছি। দিয়ে দিব 1 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া। তারপর ভালোভাবে হাত দিয়ে মেখে নিব, যাতে চিংড়ি মাছের গায়ে ভালোভাবে হলুদ মরিচ লবণ লেগে যায়। ভালোভাবে ম্যারিনেশন হয়ে গেলে 10 মিনিটের জন্য রেস্টে দিব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিব। তেল দিয়ে তেল ভালোভাবে গরম করে নিব। এ পর্যায়ে দিয়ে দিব আগে থেকে ম্যারিনেশন করা চিংড়ি মাছ। কিছুক্ষণ পর চিংড়ি মাছ যখন এক পাশ ভালোভাবে হয়ে আসবে তখন চিংড়ি মাছগুলো উল্টিয়ে দিব। চুলা এ পর্যায়ে মিডিয়াম টু হাই হিটে থাকবে। এক পাশ হয়ে আসলে অপর পাশ উল্টিয়ে দিব। চিংড়ি ভাজা হয়ে গেলে তুলে নিব। একই পাত্রে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে আমি মাঝারি সাইজের 3টি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ কিছুক্ষণ ভেজে ব্রাউন কালার করে নিব। ব্রাউন কালার হয়ে আসলে সাথে দিয়ে দিব টমেটো কুচি। এখানে আমি 2টি টমেটো নিয়েছি। কিছু সময় নিয়ে টমেটো ভেজে নিব যাতে পেঁয়াজ পুড়ে না যায়, সাথে টমেটো ওয়েল কুক হয়। কিছুক্ষণ পর দিয়ে দিব 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া ও 1 চামচ লবণ। মশলার সাথে টমেটো মিক্স করে নিব। কিছুক্ষণ পর দিয়ে দিব সামান্য পানি, যাতে টমেটোগুলো সিদ্ধ হয়ে আসে ও মশলাও কষানো যায়। গ্রেভি থেকে তেল যখন উপরে উঠে আসবে তখন দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো মশলার সাথে কিছুক্ষণের জন্য কষিয়ে নিব, যাতে চিংড়ি মাছের ভিতর পর্যন্ত মশলাগুলো পৌঁছায়। অফ ক্যামেরায় কিছুক্ষণ পর পর নেড়ে দিয়েছি যাতে চিংড়ি মাছগুলো নিচে লেগে না যায়। এ পর্যায়ে দিয়ে দিব কাঁচামরিচ। এখানে আমি 5টি কাঁচামরিচের মতন দিয়েছি। কিছুক্ষণ পর দিয়ে দিব পানি। এ পর্যায়ে চুলা হাই হিটে রাখবো।
ঝোল কিছুটা কমে আসলে এ পর্যায়ে দিয়ে দিব ধনেপাতা কুচি। তরকারির সাথে ধনেপাতা মিক্স করে দিব। 1 মিনিটের মতন চুলায় বসিয়ে রাখবো। ব্যাস হয়ে যাবে মজাদার চিংড়ি ভুনা। এইভাবে তরকারি রান্না করলে সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। সার্ভিং ডিশে ঢেলে নিব। এভাবে রান্না করলে গরম ভাত বা পোলাওর সাথে অতুলনীয় লাগে।